হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি মুচমুচে মুরুলি বা গজা recipe. যে যে নামেই ডাকুন না কেন খেতে কিন্তু হয় অসাধারণ। চলুন মূল recipe তে। এখানে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দুই কাপ ময়দা, আধা চা চামচ লবণ, তিন টেবিল চামচ তেল দিয়েছি। এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে আমি লবণ আর তেলের সাথে ময়দাটা মাখিয়ে নেব। এখন এখানে আমি এক চা চামচ চিনি দিয়ে দিব। এই চিনিটা মিষ্টির জন্য না, এই চিনিটা দিলে মুরুলিগুলো অনেক বেশি মুচমুচে হবে। আমি ময়দাটা ব্যবহার করেছি, ইচ্ছে করলে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। যখন দেখবেন এরকম দলা পাকিয়ে যাবে ময়দাটা, বুঝবেন যে আপনার ময়দা মাখানো ঠিকঠাক মতো হয়েছে। এক কাপ আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা অনেক বেশি শক্ত বা নরম হবে না, মাঝামাঝি হবে। আমার পৌনে এক কাপ পানি লেগেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট আমি ডোটা রেস্টে রেখে দেব। বিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন ডোটা কতটা সফট হয়েছে। সামান্য একটু ময়দা দিয়ে আবারও ডোটা আমি একটু মথে নেব। তারপরে দুইটা লেচি কেটে নেব। একটা লেচি দিয়ে আমি রুটি বেলে নেব, আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে লেচিটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। এই মুরুলি কিন্তু ছোট বড় সবারই অনেক বেশি পছন্দের। আমরা সাধারণত যে কোনো মেলা বা মিষ্টির দোকানগুলো থেকে কিনে এনে খাই, আর ঘরেও কিন্তু তৈরি করে নিতে পারি অনেক সহজ করে। আর ঘরে বানানোর খাবার কিন্তু তুলনাই হয় না, অনেক বেশি টেস্টি, অনেক বেশি স্বাস্থ্যকর হয়ে থাকে। আমি একটা রুটি বেলে নিয়েছি, বেশি মোটাও না বেশি পাতলাও না, মাঝারি করে। এখন আমি একটা নাইফের সাহায্যে দুইটা সাইড কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি মুরুলি শেপ করে কেটে নেব। আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে আশা করি বুঝে নিয়েছেন। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এইভাবে আমি সবগুলো মুরুলি তৈরি করে নেব।
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে বানানোটা। এক সাইডে রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তারপরে তেলটা খুব সুন্দর করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এক এক করে মুরুলিগুলো আমি দিয়ে দিব। এই অবস্থায় চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি। তাড়াহুড়ো করলে হবে না, একটু সময় নিয়ে মুরুলিগুলো ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করলে মুরুলিগুলোর মধ্যে কালার চলে আসবে আর ভিতরটা হবে না। একটু সময় নিয়ে ভাজলে উপরটা ভিতরটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে এই মুরুলিগুলো। সুন্দর একটা কালার চলে এসেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দ্বিতীয় বেসটাও আমি একইভাবে ভেজে নেব। এই মুরুলি যদি একদিন বানান মাস ভরে রেখে খেতে পারবেন। বানানো হয়ে গেলে পুরোপুরি ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে যদি রেখে দেন তাহলে বিকেলে চা খাওয়ার জন্য আর কোনো চিন্তা থাকবে না। যাই হোক, সুন্দর কালার চলে এসেছে। দ্বিতীয় বেসটাও আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা চিনির শিরা করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এক কাপ চিনি, আধা কাপ পানি দিয়েছি। ঘন একটা শিরা তৈরি করব আমি। এই ফাঁকে কিন্তু মুরুলিগুলো একেবারেই ঠান্ডা হয়ে গেছে। গরম অবস্থায় মুরুলি কিন্তু চিনির শিরায় দিবেন না, তাহলে কিন্তু মুরুলিগুলো নরম হয়ে যাবে। আমি পুরোপুরি ঠান্ডা করেই মুরুলিগুলো চিনি শিরায় দিয়েছি। একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর মুরুলি তৈরি হয়ে গেল। এখন আমি নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখেন মাশাআল্লাহ কতটা ক্রিস্পি রয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।